আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন করতে বসেছি সকালের নাস্তা। এখানে নাস্তা সব কিছু নিয়ে একবারে আমরা আজকে মাটিতেই বসেছি, যেহেতু সবাই একসাথে মিলেমিশে খাবো। এখানে পাউরুটি দিয়ে দই আছে, আর আছে রসমালাই। এগুলোই আমাদের আজকে সকালের হালকা পাতলা নাস্তা। আর নাস্তা শেষ করে এখন আমরা গরম গরম চা নিয়ে বসেছি, এখন চা খাবো। চা খাওয়ার পালা। ঝটপট করে আমরা আমাদের সকালের নাস্তাটা সবাই একে একে করে সেরে ফেললাম। আর হ্যাঁ, আমাদের নতুন বউও কিন্তু আমাদের বাসায় আমাদের সাথেই আছে। আমাদের নতুন বউ এখানে আমাদের সাথে বসে বসে নাস্তা করছিল। আগের দিন রাতেই আমরা আমাদের জামাই বউ দুজনকেই বাসায় নিয়ে এসেছি। আপনারা দেখতেই পেরেছেন আমার আগের ভিডিওতে। এখন এসে তারপর আর ভিডিও করা হয়নি। এখন ভাবলাম সকাল থেকেই একটি ভিডিও শুরু করা যাক। সেই সাথে আমাদের আজকে একটু ঘোরাঘুরির প্ল্যানিংও আছে।
এই এই
খুলে না, ডাকো ডাকো,
আমার কাছে আহ।
আবার ডাকো, আবার ডাকো। আরিয়া,
তোর ডাক কখন লাগবে না।
আরে গেট খুলে না। হ্যাঁ,
হ্যাঁ মানজার, আমার বড় মোবাইল কোথায়? বড় মোবাইল আমি চার্জ দিব।
আল্লাহ, ওই ঢুকে গেট লাগা দেয়। টাটা টাটা। ওমা, দেখছো নি, ওই ঢুকা গেট লাগা দিল ভিতরে।
এই না, মোবাইল কো?
মানহা কোনো রুমের গেট বন্ধ করা দেখতে পারে না। কোনো রুমের গেট যদি বন্ধ থাকে তাহলে সেটা নিয়েই ও যুদ্ধ শুরু করে দেয়। সেজন্য ওর সাথে একটু দুষ্টুমি করা হচ্ছিল, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে নেই। আর এখন দুপুরের খাবার নিয়ে বসেছি। আমি এখানে মানজারকে খাইয়ে আমিও খেতে বসলাম। বললাম না আজকে আমাদের একটু ঘোরাঘুরির প্ল্যানিং আছে, সেজন্য আজকে চটজলদি ঝটপটভাবেই আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। ঝটপট আমাদের বের হতে হবে। এখন আমরা চলে এসেছি ঘোরাঘুরি করার জন্য, মানে আমরা আজকে একটু খাওয়া দাওয়া করব সেজন্যই এসেছি আজকে ওয়ারিতে এসেছি। আমি সেরকম কিছু ডিটেলসে আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারিনি, যেরকম রেডি হওয়া, বের হওয়া, এগুলো কিছুই শেয়ার করতে পারিনি। এখানে এসে একবারে খাবার অর্ডার দিয়ে এখন ভাবলাম একটু ভিডিও করে নেওয়া যাক, তাই সবাই মিলে এখন বাইরে একটু হাঁটাহাঁটি করছি, ঘোরাঘুরি করছি, আর সেই সাথে ভিডিও করে নিচ্ছি হালকা পাতলা করে।
এটা মিঠু, এটা লিলি লিলি লাগাও, লিলি লাগাও।
জি জি না, একটু বাবা নাইট নাইট দেখো। এই এই।
আমার কাছে না এই জিনিসটা অনেক বেশি সুন্দর লেগেছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নেই, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এই রেস্টুরেন্টে সবাই খাওয়া দাওয়া করে তারপর সবাই সবার কমেন্টসগুলো এখানে সুন্দর করে ওয়ালে নিজের ইচ্ছে মতো লিখে দিয়ে গিয়েছে। যেহেতু কমেন্টস লেখা আর অনেক মানুষই লিখেছে, তাই একটু গ্যাদারিং মনে হলেও কমেন্টসগুলো পড়ে ভালোই লাগলো। এখানে এখন আমাদের খাবার অলরেডি এসে পড়েছে, আমরা সবাই খেতে বসে পড়েছি।
যেহেতু আমরা
সন্ধেবেলা সন্ধ্যের নাস্তা হিসেবে এখানে এসেছি সন্ধ্যের নাস্তা করার জন্য। সেজন্য আমরা আজকে অর্ডার করেছি ডাম্পিং মোমো আর স্পাইসি রামিন, সেই সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই আর কোল্ড ড্রিঙ্কস। এগুলোই আমরা আজকে সবাই মিলে এনজয় করব। এখানে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে আর আমি আপনাদের জন্য ভিডিও করছি, তাই আমি এখনো শুরু করিনি, বাট আমিও অতি শীঘ্রই করে দেব। প্রথমেই আমাদের মোমো ডাম্পিং দেওয়া হয়েছিল, আমরা সেটাই খেয়েছি। এখন আমাদের স্পাইসি রামেন এসেছে, এখন আমরা সবাই মিলে স্পাইসি রামেনটাকে এনজয় করব। এখানে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল না, অনেক কালারফুল কালারফুল মনে হচ্ছিল, আর খাবারের টেস্টগুলো কিন্তু অনেক অসাধারণ ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর সেই সাথে এই স্যুপটাও আমার কাছে খেতে খুব ভালো লেগেছে। মানে মোমো খাওয়ার পর এই স্যুপগুলো কিন্তু আমি একটু একটু করে সম্পূর্ণটাই ফিনিশ করেছি। একটু ঝাল ঝাল স্পাইসি তো আমার কাছে বেশ ভালো লেগেছে। ঝাল ঝাল খাবার তো এমনিতেও আমার কাছে ভালো লাগে। এখানে আমরা এখন সবাই রামিন খাচ্ছি। এখানে রামিনটাও আমার কাছে বেশ ভালো লেগেছে, ওদের প্রত্যেকটি আইটেমই আমার কাছে ভালো লেগেছে। আর এ তো এখানে আমাদের একে একে করে ফ্রেঞ্চ ফ্রাইও এসে পড়েছে। এখানকার ফ্রেঞ্চ ফ্রাইটা আমার কাছে একটু ডিফারেন্ট লেগেছে অন্যান্য জায়গার তুলনায়। বলেছিলাম না এখানকার ফ্রেঞ্চ ফ্রাইটা একটু অন্যরকম, কারণ অন্যান্য জায়গায় ফ্রেঞ্চ ফ্রাইটা একটু চিকন চিকন করে কাটা হয় আলুটা, আর এখানে একদম মোটা মোটা করে স্লাইস করে নেওয়া হয়েছে, কিন্তু খেতে কিন্তু খারাপ লাগেনি, ভালোই লেগেছে আমার কাছে।
আমাদের
নতুন বউকে নিয়ে কিন্তু আমরা এই ফার্স্ট টাইম কোথাও ঘুরতে আসলাম বিয়ের পরে। আপনাদের কাছে আজকের ভিডিওটা কীরকম লাগলো বা আমাদের নতুন বউ আর জামাইকে কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দেবেন। এখানে অলরেডি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু আমি এখনও ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিলাম, কারণ অবশিষ্ট যা ফ্রেঞ্চ ফ্রাই ছিল সেটা কেউই আর খেতে চাচ্ছে না, সবারই পেট ভরে গেছে, তাই ভাবলাম আমিই খেয়ে নেই আস্তে আস্তে করে।
সবাই
খাওয়া দাওয়া শেষ করে এখন পার্সেল অর্ডার করা হয়েছে, আব্বু বাসায় আব্বুর জন্য পার্সেল নিয়ে যাব।
ভাই
সেখানে আব্বুর জন্য রামেন অর্ডার করেছে, আর আমরা এখন এখানে একটু এই ফাঁকে ছবি তুলে নিচ্ছি আর একটু ভিডিও করে নিচ্ছি, যেহেতু পার্সেল আসতে দশ পনেরো মিনিটের মতো ওয়েট তো করতেই হয়, বসে থেকে কি করব, তাই এখানে একটু ভিডিও প্রোগ্রাম চলছে। আর এই তো খাবার টেবিল সাজিয়ে তো ভিডিও সবাই করে, ছবি সবাই তুলে। এখন খাবার ফিনিশ করে আমি একটু ভিডিও করে দেখালাম। আর এই তো এখানে জামাই বউ বসে আছে, মানে উনারা খাবার খেয়ে একবারে টায়ার্ড হয়ে গিয়েছে। অনেক ঝটপটভাবে চালু চালু করে বের হতে হয়েছে বলে আমরা সেরকমভাবে আজকে কেউই রেডি হইনি, একদম সিম্পলভাবে সবাই বের হয়েছি। জাস্ট আমাদের প্ল্যানিং ছিল একটু বাইরে বের হব, একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করব আর বাসায় ব্যাক করব। আর সবচাইতে বড় কথা হলো আমাদের নতুন বউকে নিয়ে আজকে একটু ঘুরতে হবে, সেই জন্যই সবাই বের হয়েছি, আর সেরকম কিছুই না। এখন আমরা সবাই বের হয়ে পড়েছি, কিন্তু বাসায় যাচ্ছি না, এখন যাচ্ছি শপিং করতে।
এখন।
মানুষ শপিং করে তারপর খাওয়া দাওয়া করে, কিন্তু আমরা এখানে আজকে সম্পূর্ণ উল্টো হয়ে গিয়েছি, খাওয়া দাওয়া করে তারপর শপিং করতে এসেছি। আমরা আজকে কার শোরুমে এসেছি শপিং করার জন্য সেইটা আর বলতে হবে না, আপনারা এখানে ছবি দেখেই বুঝতে পেরে গিয়েছেন আসলে আমরা কোথায় এসেছি বা কার শোরুমে এসেছি আজকে শপিং করার জন্য। এই সুন্দর লেডিটা কে না চিনে, আমার মনে হয় সবাই চিনে উনাকে। হ্যাঁ, আমরা আজকে এসেছি সানভিস বাই তন্নিতে। ঢুকে পড়লাম ভিতরে, এখন একটু দেখছিলাম যে কি কি ভালো লাগে বা কীরকম কালেকশন আছে উনাদের। ঢুকতে না ঢুকতেই এখানে একটা সুন্দর মিরর দেখলাম, আর যেখানে মিরর সেখানে তো আমি থাকবোই, আর আমি একটু ভিডিও তো করবই, তাই এখানে একটু সুন্দর করে নিজেকে নিজে ভিডিও করে নিলাম। এখন আমরা কিছু শাড়ির কালেকশন দেখছিলাম, সেগুলো দেখার পর এখন এখানে কিছু three piece kurti, one piece এগুলোর কালেকশন দেখছিলাম। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। বেশ অনেক রকম ড্রেসই এখানে আছে, পার্টি ড্রেস বা নর্মাল ড্রেস অনেক কিছুই আছে। আমার যেগুলো দেখে দেখে ভালোই লাগছিল, আর আমি সব কিছুই এখানে দেখছিলাম। যেহেতু আমি এই শোরুমটায় একবারে ফার্স্ট টাইম এসেছি, আগে কখনো এখানে আমার আসা হয়নি, তাই ভাবছিলাম ওদের কালেকশনগুলো একটু ভালো করে দেখে নেওয়া যাক। এখানে গরমের জন্য অনেক আরামদায়ক আরামদায়ক অনেক কিছুই আছিল। আর এখানে আমাদের বউও নিজের জন্য কিছু চুজ করছিল, আর আমার ভাই এখানে একদমই বোর হচ্ছিল, মানে ও কতক্ষণে বাসায় যাবে। কিন্তু আমাদের আজকে মানে আমাদের মহিলার পাল্লা আজকে এতটাই ভারী ছিল যে ও কিছু বলারই সুযোগ পাচ্ছিল না। আমরা সবাই মিলে এখানে ড্রেস চুজ করছিলাম। এখানে আমি মিরর দেখে দেখে একটি লং শার্ট ট্রায়াল দিচ্ছিলাম, মানে দেখছিলাম আমাকে মানাবে কি না বা কীরকম লেগেছে। আমার কাছে কিন্তু ভালোই লেগেছিল। এখানে আমি একটু ট্রায়াল দিচ্ছিলাম মিররে, মানে নিজেকে দেখছিলাম যে এটা আমাকে কীরকম মানিয়েছে। আর অহনাকে বলছিলাম তুমি একটু আমাকে ভিডিও করে দাও, আমি একটু দেখি আমাকে কীরকম লাগছে। আর আম্মুও সেখানে একটি থ্রি পিস ট্রায়াল দিতে গিয়েছে, সেই ফাঁকে আমরাও এখানে একটু ট্রায়াল ভিডিও সব কিছুই মিলেমিশে করে নিচ্ছি। আজকের ভিডিওটা এতটুকুই ছিল, আর বেশি লং করলাম না, আজকে এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।